আজকে কুকুরদের নিয়ে কিছু অসাধারণ তথ্য নিয়ে কথা বলবো। একটা লেখা পেয়েছি, শিরোনাম কুকুর বিষয়ক মজার ও অবাক করা তথ্য। এখানে ওদের বুদ্ধিমত্তা, অনুভূতি, ক্ষমতা অনেক কিছু নিয়েই বলা হয়েছে। তো চলুন একটু গভীরে যাই, দেখি কি আছে। মানে আমাদের খুব পরিচিত এই প্রাণীটা সম্পর্কে এমন কিছু জানতে চেষ্টা করব যা হয়তো আমরা আগে ভাবিনি। প্রথমেই একটা বিষয়, ঘ্রাণশক্তি। লেখাটাতে বলছে কুকুরের ঘ্রাণশক্তি নাকি মানুষের চেয়ে প্রায় ৪০ গুণ বেশি। এটা কিভাবে সম্ভব? মানে এত বেশি?
হ্যাঁ, এটা আসলে খুবই অবাক করার মতো, কিন্তু সত্যি। ওদের নাকে মানে অলফ্যাক্টরি রিসেপ্টর থাকে প্রায় ৩০০ মিলিয়ন। মানুষের সেখানে মাত্র ৬ মিলিয়ন।
ওহ, ৩০০ মিলিয়ন!
হ্যাঁ, তাই ওরা শুধু গন্ধটা তেজ পায় তাই না, গন্ধের নানান স্তর মানে সূক্ষ্ম পার্থক্যগুলো ধরতে পারে। আমাদের পক্ষে যা ভাবাই কঠিন।
আচ্ছা।
ওদের মস্তিষ্কের যে অংশটা গন্ধ নিয়ে কাজ করে সেটাও আনুপাতিকভাবে মানুষের চেয়ে প্রায় ৪০ গুণ বড়।
তার মানে গন্ধটাই ওদের পৃথিবী একরকম।
অনেকটা তাই। এই জন্যই তো ওরা বিস্ফোরক, ড্রাগস, এমনকি কিছু রোগ যেমন ক্যান্সার বা কোভিড ও শনাক্ত করতে পারে বিশেষ ট্রেনিং দিলে।
অবিশ্বাস্য! আর লেখাটাতে ওদের নাকের ছাপের কথাও বলছিল, যে ওটা নাকি মানুষের আঙুলের ছাপের মতো ইউনিক।
হ্যাঁ, একদম। প্রতিটা কুকুরের নাকের ডগার যে রেখাগুলো, ওগুলো সম্পূর্ণ আলাদা।
সত্যি?
হ্যাঁ, যদিও আঙুলের ছাপের মতো অত প্রচলিত ব্যবহার নেই, তাও কিছু ক্যানেল ক্লাব বা উদ্ধারকারী সংস্থা এটাকে আইডি হিসেবে ব্যবহার করে। মানে হারিয়ে গেলে বা মালিকানা প্রমাণে কাজে লাগে আর কি।
দারুণ তো। আচ্ছা, এবার একটু বুদ্ধিমত্তার কথায় আসি। লেখাটা বলছে কুকুর ১ থেকে ৫ পর্যন্ত গুনতে পারে, ছোট বড় বুঝতে পারে সংখ্যার ভিত্তিতে।
হ্যাঁ, এটাও গবেষণায় দেখা গেছে। ওরা ছোট সংখ্যার পার্থক্য বুঝতে পারে। মানে ধরুন 1 + 1 = 2, এই ধরনের সাধারণ ধারণা ওদের আছে। ঠিক জটিল অঙ্ক নয় কিন্তু।
কিন্তু একটা ছোট বাচ্চার মতো, তাই না?
হ্যাঁ, প্রায় একটা ২ বা ৩ বছরের বাচ্চার সমান।
এটা ওদের চারপাশটা বুঝতে, সমস্যা সমাধানে বেশ সাহায্য করে। বাহ! আর স্বপ্ন দেখার ব্যাপারটা, ঘুমের মধ্যে পা নাড়ে, মাঝে মাঝে শব্দ করে, এটা কি আমাদের স্বপ্ন দেখার মতোই?
হ্যাঁ, অনেকটাই। আমাদের যেমন আরইএম বা র্যাপিড আই মুভমেন্ট ঘুমের একটা স্তর আছে, কুকুরদেরও আছে। আর এই আরইএম পর্বেই স্বপ্ন দেখার ব্যাপারটা ঘটে।
ও আচ্ছা।
ব্রেন ওয়েভ পরীক্ষায় দেখা গেছে ওই সময় ওদের মস্তিষ্কের কার্যকলাপ অনেকটা জেগে থাকার সময়ের মতো হয়।
তার মানে ওরা হয়তো দৌড়ানো বা খেলার স্বপ্ন দেখে?
হ্যাঁ, বিজ্ঞানীরা এটাই মনে করেন। দিনের নানান অভিজ্ঞতা, খেলা, দৌড়ানো বা হয়তো মালিকের সাথে সময় কাটানো, এগুলো নিয়েই স্বপ্ন দেখে। এটা ওদের মানসিক জগতের একটা অংশ।
এই মানসিক জগতের সূত্র ধরেই বলি, লেখাটাতে আরেকটা খুব ইন্টারেস্টিং জিনিস পেলাম। ওরা নাকি মানুষের মুখের ভাব বুঝতে পারে, মানে আমরা খুশি না দুঃখী।
হ্যাঁ, পারে, এবং খুব ভালোভাবেই পারে।
এটা কি শিখেছে নাকি সহজাত?
দুটোই মিলিয়ে।
হাজার হাজার বছর ধরে মানুষের সাথে থাকতে থাকতে ওরা আমাদের মুখের অভিব্যক্তি, গলার স্বর, এমনকি শরীরের গন্ধ থেকেও মুড বুঝে নিতে পারে। মানে কখন আমরা খুশি, কখন রেগে আছি বা ভয় পেয়েছি।
তার মানে ওদের পূর্বপুরুষ নেকড়েদের থেকেও কিছু ইনহেরিটেড ইন্টেলিজেন্স আছে?
অবশ্যই, নেকড়েদের প্যাক লাইফের যে সামাজিক বুদ্ধিমত্তা, সেটাও কিছুটা রয়ে গেছে। আবার মানুষের সাথে থাকতে থাকতে অভিযোজনও হয়েছে।
একদিকে এত সংবেদনশীল, আবার অন্যদিকে দারুণ শারীরিক ক্ষমতা। গ্রেহাউন্ডের কথা লেখা আছে ঘন্টায় ৭২ কিলোমিটার স্পিড। এটা তো একটা গাড়ির গতির কাছাকাছি।
হ্যাঁ, গ্রেহাউন্ড আসলেই দৌড়ের জন্য তৈরি। ওদের শরীরটাই ওই রকম, লম্বা পা, ফ্লেক্সিবল স্পাইন, শক্তিশালী হার্ট।
ভাবা যায় না।
তবে শুধু গ্রেহাউন্ড কেন, বিভিন্ন ব্রিডের কুকুরেরই নিজস্ব বিশেষত্ব আছে। যেমন ধরুন বরফের দেশের কুকুরদের লোম বা শিকারী কুকুরদের দৃষ্টিশক্তি।
ঠিক। আচ্ছা, সবশেষে একটা খুব মন ভালো করে দেওয়া তথ্যে আসি। লেখাটাতে বলছে, কুকুর যখন তার প্রিয় মানুষের কাছে থাকে তখন দুজনের হার্টবিট নাকি সিঙ্ক হয়ে যায়, একই ছন্দে চলে।
হ্যাঁ, কিছু স্টাডিতে এমনটাই দেখা গেছে।
সত্যি? কিভাবে?
যখন কুকুর আর মালিক একসাথে শান্তভাবে সময় কাটায়, ধরুন আদর করছে বা কোলে বসে আছে, তখন দুজনেরই হার্ট রেট ধীরে ধীরে একই তালে চলতে শুরু করে। সম্ভবত অক্সিটোসিন হরমোনের কারণে এটা হয়। এই হরমোনটা বন্ধন আর ভালোবাসার অনুভূতি বাড়ায়।
বাহ, এটা তো মানুষ আর কুকুরের মধ্যেকার যে একটা গভীর বন্ডিং, সেটার একটা সায়েন্টিফিক প্রমাণ।
একদম তাই। এটা দেখায় সম্পর্কটা কতটা গভীর হতে পারে।
তাহলে পুরো আলোচনাটা থেকে মূল বিষয়টা কি দাঁড়ালো? কুকুর শুধু বিশ্বস্ত সঙ্গীই নয়, ওরা আসলে খুবই বুদ্ধিমান, সংবেদনশীল আর অসাধারণ কিছু ক্ষমতার অধিকারী। ঘ্রাণ শক্তি থেকে শুরু করে আবেগ বোঝা, শারীরিক ক্ষমতা, সবই ধারণার বাইরে।
ঠিক। এই তথ্যগুলো জানার পর আমার মনে হয় কুকুরদের প্রতি আমাদের দৃষ্টিভঙ্গিটা আরেকটু বদলানো উচিত। শুধু পোষা প্রাণী হিসেবে না দেখে ওদের নিজস্ব জগৎ, ওদের অনুভূতি, ওদের ক্ষমতাগুলোকে আরও একটু বেশি সম্মান দেওয়া দরকার।
হুম।
ওরা পৃথিবীকে কিভাবে দেখে বা শোনে বা গন্ধ নেয়, সেটা হয়তো আমরা কোনোদিন পুরোপুরি বুঝব না, কিন্তু এইটুকু জানাও অনেক।
ঠিক। আর হয়তো এখানেই একটা প্রশ্ন থেকে যায়, এই অসাধারণ প্রাণীগুলোর সাথে আমাদের সম্পর্কের গভীরতাটা আমরা কি সত্যি পুরোপুরি কাজে লাগাতে পারছি? ওদেরকে কি ঠিকমতো বুঝতে পারছি?